بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, বিষয় এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের বিষয় গাজীপুর জেলার একটি ব্রিজ, গ্রামের কিছু দৃশ্য, কিছু খাল, ভ্রমণের জন্য একটু জায়গা, ব্যস্ত জীবনের একটু অবসরের পরশ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, ভালো না লাগলেও না টেনে দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। এর পাশাপাশি একটু অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কথা বলছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সেরালিয়া বাড়ী ব্রিজ, সেরালিয়া বাড়ি খাল। এখানে একটি সুন্দর এবং নতুন করে ব্রিজ উদ্বোধন হয়েছে। এ সমস্ত জায়গাগুলো আমরা আজকে দেখব এবং আপনাদের সাথে কতগুলো বিষয় শেয়ার করব। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এ সম্পর্কে সামান্য কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। শ্রীপুর উপজেলার প্রহলাদপুর ইউনিয়ন, এই ইউনিয়নের সেরালিয়া বাড়ি এই অঞ্চলে একটি খাল রয়েছে। এই খালটি কারো কারো মতে চিলাই খালেরই একটি অংশ। এই খালের উপরে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। আগে এখানে সে ধরনের কোনো ব্রিজ ছিল না, নদী পারাপার হতে মানুষের বেশ কষ্ট হতো, যার কারণে সেখানে একটি ব্রিজ করা হয়েছে। আর চতুর্দিকে অবারিত সবুজ ধান ক্ষেত, কখনো কখনো অন্যান্য ফসলের ক্ষেত। বর্ষাকালে পানি চতুর্দিকে থই থই করে। দুদিকে বিস্তীর্ণ খোলা মাঠ। এই খোলা মাঠের মাঝখান চিরে বা বুক চিরে চলে গিয়েছে শিমুলতলি, গাজীপুর বা ফাউকল এ সমস্ত অঞ্চল দিয়ে আরশিনগর রিসোর্ট, ফকিরবাড়ি মার্কেট এ সমস্ত দিয়ে চলে গিয়েছে উত্তর দিকে একটি গ্রাম সেরালিয়া বাড়ি, একটি ইউনিয়ন প্রহলাদপুর, আর একটি খাল। কারো কারো মতে এটি শ্যাওলাঘাট খাল নামেও পরিচিত। এই শ্যাওলাঘাট খালের উপরেই নির্মিত হয়েছে সেরালিয়া বাড়ি ব্রিজটি। বিকালের বেলা বা বিকালবেলা ভ্রমণার্থী, ভ্রমণ পিয়াসু যে লোকজন, নারী পুরুষ, বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা, সকলেরই পদচারণায় মুখরিত হয়ে ওঠে। এখানে বেশ কিছু খাবারের দোকান বসেছে সম্প্রতি এই লোকজনের মনোরঞ্জন দেওয়ার জন্য, তাদের আনন্দ দেওয়ার জন্য। আনন্দ দেওয়ার পাশাপাশি তারা যাতে কিছুটা নাস্তা, কিছুটা খাবার গ্রহণ করতে পারে, এজন্য ফাস্টফুড এবং বেকারি ফুড, এ সমস্ত খাবার, চটপটি, ঝালমুড়ি, আইসক্রিম, এ সমস্ত খাবারের জন্য কিছু দোকান রয়েছে। সবচেয়ে আকর্ষণীয় যে দোকানটি এখানে রয়েছে সেটি হলো পাম আইল্যান্ড। এই পাম আইল্যান্ড আপনি যদি উত্তর দিকে তাকান তাহলে হাতের ডান দিকে, অন্য কথায় বলতে গেলে রাস্তার পূর্ব দিকে এবং ব্রিজ থেকে উত্তরের যে শেষ প্রান্তটি রয়েছে উত্তর পূর্ব দিকে এর অবস্থান। পাম আইল্যান্ডে আইসক্রিম, চটপটি, ফুচকা, বন এ জাতীয় ফাস্টফুড জাতীয় খাবার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা রয়েছে। বসার জন্য মাচা করা হয়েছে, টোং করা রয়েছে, কিছু গাছপালা, এ সমস্ত দিয়েই সুন্দর করে সাজানো হয়েছে এই পাম আইল্যান্ড ফুড পার্কটি। যারা এখানে বেড়াতে আসেন তাদের প্রায় সকলেই এখানে কিছু না কিছু ছেলে মেয়েদের নিয়ে, বাচ্চাদের নিয়ে খাবার গ্রহণ করে থাকেন। এর পাশাপাশি বসে বসে তারা অপার সৌন্দর্য উপভোগ করেন এই সেরালিয়া বাড়ি ব্রিজে। বর্ষাকালে এখানকার প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম থাকে, কারণ চতুর্দিকে থই থই পানি। আমরা যখন ভ্রমণ করেছি না বর্ষা না শীত, আমরা বসন্তের এক সময়ে এগুলো ভ্রমণ করছি, যার কারণে খালে সামান্য কিছু পানি রয়েছে।
দৃশ্যটা কিন্তু একদম খারাপ নয়। আরও দৃশ্যকে মনোরম করেছে বিস্তীর্ণ জোড়া ধানের জমি, সবুজ ফসলের মাঠ, মাঝে মাঝে সোনালি রং ধরেছে, ফসল পাকার আগ মুহূর্তে যে রংটা হয় সেই রং। আমরা ঘুরে ঘুরে দেখছি, খুবই মনোরম পরিবেশ। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা এই অংশটি ইচ্ছা করলে ভ্রমণ করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে আপনাদের মূল গন্তব্য হবে জয়দেবপুর বা গাজীপুর সদর, অথবা শ্রীপুর থেকেও আপনারা আসতে পারেন। তবে গাজীপুর সদর থেকে সবচেয়ে সহজ পথ, কারণ শ্রীপুর উপজেলার একদম শেষ প্রান্তে, একদম দক্ষিণ প্রান্তে, গাজীপুর সদরের একদম শেষ প্রান্তে এই ব্রিজটি যেহেতু অবস্থিত, তাই আপনাদেরকে পরামর্শ দেব গাজীপুর শহর থেকে আপনাদের আসতে হবে। ফাউকল নামের একটি জায়গা আছে, সঠিক নাম হলো ফাঁকাইল। এই ফাউকল থেকে অথবা জয়দেবপুর কলাপট্টি যে স্থানটি বলে বা রেল স্টেশনের কাছে যে অংশটি, সেখান থেকে আপনারা রিক্সা, অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা এগুলোতে করে সরাসরি চলে আসতে পারেন সেরালিয়া বাড়ী ব্রিজ, অথবা আপনাকে বলতে হবে পাজুলিয়ার শেওলাঘাট ব্রিজ, অথবা বাঁশবাড়িও এখানে অনেকে বলে থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা অটোরিকশা, রিক্সা ভাড়া ঠিক করে আসবেন। সিএনজি চালিত অটোরিকশা চেয়ে ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলো রয়েছে সেই অটোরিকশাগুলোতে জন প্রতি 50 থেকে 60 টাকা অথবা কিছু কম বেশি ভাড়া নিতে পারে। আর আপনারা যদি রিজার্ভ আসেন তাহলে একটু ভাড়া বলে কয়ে আনবেন। অন্যভাবে আপনারা যদি ভ্রমণ করতে চান তাহলে অন্যান্য নিজস্ব যানবাহন থাকলে আপনাদের মোটামুটি গন্তব্য হবে ফাউকল। ফাউকল থেকে আপনারা পূর্ব উত্তর দিকে চলে আসবেন ফকিরবাড়ি মার্কেট। ফকিরবাড়ি মার্কেট থেকে সরাসরি আরশিনগর রিসোর্ট পার হয়ে কিছু দূর অগ্রসর হলেই এই সেরালিয়া বাড়ি ব্রিজটি আপনাদের সামনে পড়বে, যেটি অনেকে শেওলাঘাট ব্রিজ নামেও বলে থাকে। সুপ্রিয় দর্শক, মনোরম পরিবেশ, আকর্ষণীয় ভ্রমণ সহায়তা এবং সুন্দর আকর্ষণীয় খাবারের ব্যবস্থা রয়েছে। এই অংশটি ভ্রমণ করে আপনারা অবসর সময় কিছুটা সময় বিনোদনের সাথে পার করতে পারবেন এই আশা করছি। আপনাদের আবারও অনুরোধ করছি একটু লাইক, একটু সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রহলাদপুর ইউনিয়নের সেরালিয়া বাড়ী ব্রিজ এবং পাম আইল্যান্ড থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।